মেরানু বোম্বাই কেরানু মেরানু, ইয়াস, শাদি শাদি শাদি, বিয়ে বিয়ে বিয়ে, নিকা। হ্যাঁ, ও ফারিয়া ও ফারিয়া ও ফারিয়া ও ও ফারিয়া ও ফারিয়া, জনি জব তুমসে, আহা পম পম জব তুমসে कहते क्या कहे, शादी करोगे मुझसे तुमने क्या कहा। আচ্ছা, ফারিয়া আর পমপমের বিয়ে হয়ে গেল, কৃষ্ণ পাগলা পম পম, বিলাসী পাড়া আলুর দম। আচ্ছা, অ্যাক্টিং এর একটা নমুনা থাকা উচিত, একদম ইসের মতো অ্যাক্টিং। ভীষণ দুঃখিত, ভীষণ দুঃখ, দুই বাড়ির কেউ নাকি মেনে নিচ্ছিল না। আমি এখানে পমপমের গার্জিয়ানকে সরিয়ে রাখলাম, কারণ আমি কোনোদিনই পমপমের গার্জিয়ানটা কে জানি না। আজকে শুনলাম ওর বাবা আছে, মা আছে। তো পমপমকে কনস্ট্যান্ট এই বাড়িতে দেখতাম, দিন নেই রাত নেই পড়ে থাকতো এবং মোটামুটি একটা গার্জিয়ানের মতোই থাকতো। মানে মেয়ের প্রচণ্ড ক্লোজ না হলে দিন রাত্রে কোনো পুরুষ, হ্যাঁ he is a পুরুষ, he is a man. এখন তোমরা বলবে ওই বাড়িটাতে তো পুরুষের আড্ডা, কাকা কাকি, তারপর ওই যে শিখ কৌশিক থাকে, হ্যাঁ, কিন্তু আমার মতো একটা বাইরের মানুষ, আমার মতো একটা অনেক দূরে থাকা মানুষ, ডে ওয়ান যেদিন আমি ভিডিওটা দেখেছিলাম, যেদিন ম্যান্ডি প্রথম গেছিল, প্রথম থাকতেও না, সেদিনই ম্যান্ডি তার ভিডিওতে বলেছিল একজন বন্ধু একজন <clears throat> বলে থেমে গেছিল, বয়ফ্রেন্ডটা বলতে পারিনি। তাছাড়া ম্যান্ডির বাড়িতে যখন গেছিল, ম্যান্ডির মেয়ের বার্থডেতে এর আগে দেখা করতে, সব সময় সর্ব জায়গাতে পমপম বিরাজমান ছিল। তাই সেখানে আমি প্রথম দিনই বুঝতে পেরেছি পমপমের সাথে ওর একটা ইন্টুকুলুকুলু চলছে। তাহলে কি করে মা বাবা বুঝতে পারেনি যে মেয়ে আমার অনেক দূর এগিয়ে গেছে? ঠ্যাং সুন্দরী, কি হলো? ঠ্যাং উঠায় উঠায়া বসা, হ্যাঁ, মেয়েকে ছেড়ে দিয়ে রেখেছ, মেয়ে এর সঙ্গে তার সঙ্গে ঘুরতো, এখন মেয়ে বলছে মা বাবা ভীষণ কষ্ট পাবে। তোমার মা বাবা কষ্ট পাবে ফারিয়া, তোমার মা বাবা হাসালে। পমপমের মা বাবা হয়তো কষ্ট পেতে পারে, কারণ প্রত্যেকের মা বাবার একটা ছেলের বউ নিয়ে একটা স্বপ্ন থাকে। ওরা হয়তো এত জানেও না, ইয়াং ছেলে ব্যবসাপাতি করে, কোথায় কোন মেয়ের পিছে ঘুরছে, তার উপর তার সাথে একদম বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। হয়তো ভেবেছিল ইয়াং ছেলে তো একটু ইন্টুকুলুকুলু করছে, বিয়ের সময় সব ছেলেরা ইয়াং বয়সে একটু করে, তারপর বিয়ের সময় ঠিক মা বাবার কথা মতোই বিয়ে করে।
সেটা তো হবে না। তো ফারিয়ার সাথে পমপমের প্রেম বিয়ে যে হবে এটা তো জানাই ছিল। আর ফারিয়ার মা জানতো না? <laughs> বেসিন ঠিক করার থেকে ঠিক করে টিভি এনে কোথায় ফিট হবে, কোন জানালার প্লাম্বার দিয়ে বন্ধ করে দেবে, সবই তো পমপম। হসপিটালে ভর্তি হলো, পমপম সাথে গেল, সব জায়গায় পমপম। যতবার প্রথম প্রথম ম্যান্ডি বাড়িতে যেত সবসময় পমপম থাকতো। তারপর শুধু তাই না, অ্যাজ এ ক্যামেরাম্যান মনে আছে সেই তালের বড়া, ও পায়ে আলতা দিয়ে ছমক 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 করতে করতে ক্যামেরাম্যান আসতে দেরি হয়ে গেল বলে তালের বড়া দেরি হয়ে গেল। তো এইগুলি দেখে নাই ঠ্যাং সুন্দরী ফারিয়া? তোমার মা চোখ দিয়ে দেখে নাই না? তোমার মা বোঝে না? ও তোমার মা তো নার্ভের পেশেন্ট, ভেবেছিল মেয়ে প্রেম মানে সব কিছু করবে, ঘোরাফেরা, পরীক্ষা দিতে গিয়ে ইছামতির নদীর পাড়ে বসে খাওয়া, বিরিয়ানি খাওয়া সব করবে, দিনে রাত্রে থাকবে ছেলে, কিন্তু বিয়েটা করবে না। এটা আবার কেমন মাতৃত্ব? মেয়ে ঘুরবে ফিরবে বেড়াবে, ছেলেটাকে বিয়ে করবে না। দামড়ি মারা মেয়ে যখন তখন চলে যাচ্ছে শ্যাম্পু করতে, কোথায়? পুকুরে। আবার সেই ভিডিওটা ক্যাপচার করে ব্লগে ছাড়ছে। আমি একটা এজেড মহিলা, আমি কুম্ভের স্নান, যে স্নান তো আমি ওভাবে করিনি, আমি উলেন ক্লথ পরাই ছিল কুম্ভের স্নান, সেই ভিডিওটা দিতে পারলাম না। যদি আমার ভিউয়ার্স আবার কিছু বলে ফেলে, ও মা কুম্ভের স্নান দেখাতে লাগে না, আপনি কুম্ভে গেছেন বোঝাই গেছে, ভিডিওগুলি ছেড়েছেন ঠিক আছে, স্নানটা দেখানো কি দরকার ছিল? আর সেইখানে এই মেয়ে মা মেয়ে একসঙ্গে গিয়ে পুকুরের মধ্যে স্নান করছে। কালকে না পরশু ভিডিও তো বলেছে অনেক জল লাগে তো, তাই ভাবছি পুকুরে গিয়ে মাথাটা ধুয়ে ঘরে এসে মাথা ধুবো। তা বলি অ ঠ্যাং সুন্দরী, এগুলি বুঝতে পারুনি? আমার ভিডিও দেখতে, আমাকে খোঁচা কথা বলতে, আমার ভিডিও তো আমি বলেছি কৃষ্ণ পাগলা পম পম বিলাসী পাড়া আলুর দম, তাহলে কি করে তোমরা বুঝতে পারলে না যে তোমার মেয়ে এই ছেলেটার সাথে ইন্টুগুলুগুলু করছে? মানে তোমাদের নেচারটা হচ্ছে মেয়ে সব কিছু করবে, শুধু বিয়েটা করবে না, তাই না? নিকাটা করবে না। নিকার সময় হলে জাত মনে হয়, নিকার সময় হলে কাস্ট প্রবলেম, বারবার পম বলছে কাস্ট না, it is not caste, religion problem, ধর্মের প্রবলেম। মুসলিম আর হিন্দু, ফারিয়া হচ্ছে মুসলিম, পমপম হচ্ছে হিন্দু, নামটা শুনেই বোঝা গেছে হিন্দু। তাই সেখানে এটা কাস্ট কখন হয়? কাস্ট হয় হিন্দুর মধ্যে ব্রাহ্মণ কায়স্থ, এটা কাস্ট না। রিলিজিয়ন আর কাস্ট সেম না। হিন্দু ধর্মের মধ্যে বিভিন্ন কাস্ট আছে, মুসলিমের মধ্যেও কাস্ট হয়। হ্যাঁ, কেউ খান কেউ কাজী বিভিন্ন হয়, উচ্চ, এর মধ্যে উচ্চ, মুসলিমদের মধ্যে উচ্চ নিচু ব্যাপারটা আছে। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে এটা কাস্ট না। যেরকম শিয়াও মুসলিম হয়, সুন্নিও মুসলিম হয়, বাট ডিফারেন্ট কাস্ট। শিয়া আর সুন্নির মধ্যে নাকি বিয়েও হয় না, এটাও শুনেছি আমি। শিয়া শিয়াকে বিয়ে করে, সুন্নি সুন্নিকে বিয়ে করে, এটা হচ্ছে কাস্ট। রিলিজিয়ান সেম, দুজনেই মুসলিম, কিন্তু কাস্ট আলাদা। খ্রিস্টানের মধ্যেও আছে প্রোটেস্ট্যান্ট, ক্যাথলিক্স। ক্যাথলিক্সরা প্রোটেস্ট্যান্টকে এতটা পছন্দ করে না। আবার আরেকটা কি আছে, ওটাও আরেকটা, এটা আমি নাইবা বললাম, ওটাও আরেকটা, আরেকটাও আছে। তো খ্রিস্টানদের মধ্যে এরকম তিনটে আছে। আবার একে অপরকে ঠিক একে অপরের চার্চও যায় না, একে অপরের প্রোগ্রামও যায় না, আর একে অপরের প্রোগ্রামের তো নিয়ম আছে। ক্যাথলিক্সরা মাদার ম্যারিকে পুজো করে, মাদার মেরির মূর্তি থাকে, জিসাসের মূর্তি থাকে, they believes in idol, মূর্তি থাকে। কিন্তু প্রোটেস্ট্যান্টদের ইসেতে, যেটা কিনা ব্যাপটিস্টও বলে, ওরা কিন্তু ইসে কর থাকে না, নো মূর্তি, অনলি সিম্বল, খ্রিস্টের সিম্বল। তো এদের এদের মাঝেও নিয়ম আছে। তো যেরকম শুধু আমাদের হিন্দুদের আছে তা না, তো সব ধর্মের মধ্যে এরকম থাকে, এই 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 ব্যাপার থাকে। তো সেখানে দাঁড়িয়ে আমি পমপমের মা বাবাকে সাইড করছি, ঠ্যাং সুন্দরীর মা বাবা হতে পারে, ঠ্যাং সুন্দরী বলছি, ফারিয়ার মা বাবা ঠ্যাং সুন্দরী আর <laughs> পেট সুন্দর জানে না এই মেয়ের সঙ্গে ছেলের প্রেম চলছে, মিথ্যুক, দূর মিথ্যেবাদী। হ্যাঁ, তো খুব ভালো করেছো, বিয়ে করেছো, দারুণ। এখন একটু সময়টা খারাপ চলছে সব দিক থেকেই, হতে পারে পমপমের বাবা মা মেনে নেবে না, তবে মেনেও নেবে, কারণ মেয়ে রোজগার করছে, ভালো অ্যামাউন্ট রোজগার করছে, দেখতে টুকতে সুন্দর আছে, ঘরের কাজকর্ম জানে, আবার ভালো রোজগারও করে। এইরকম মেয়েকে না করার মতো মেয়ে তো না। প্লাস বাবা মার একমাত্র মেয়ে, মাটা যদিও একটু পাগল আছে, কিন্তু মাও রোজগার করে, বাবাও রোজগার করে। তবে ঠ্যাং সুন্দরীর আরামের দিনটা একটু কমে গেল, কারণ মেয়ের রোজগার করার পর থেকে বেশ ভালোই খাওয়া দাওয়া করতো। কিন্তু ফারিয়া বেবি যে চলে আসলো এই বাড়িতে মাকে একা রেখে, তো মাকে হ্যাঁ জানি কাকু কাকিমা তারপর আরও কাজু মাজু টিট্টু মিট্টু আছে, এরা দেখে রাখবে। তো ফারিয়া কি শ্বশুরবাড়িতে ঘর করবে না বাপের বাড়িতে থাকবে? কারণ মা তো একা থাকে, আর মা একা থাকতে পারে না, মা একা থাকতে পারে না। তবে আমার যেটুকু মনে হচ্ছে প্রবলেমটা এখানে ছেলেটার বাড়ি থেকে, কারণ মেয়েটার বাড়িতে কোনো ব্যাপারই না, ওদের একটা মেয়ে এভাবে বিয়ে হয়ে গেছে, ওদের জন্য খুশি। হ্যাঁ, এখন রেজিস্ট্রি ম্যারেজ ওরা দু মাস আগেই মানে ফেব্রুয়ারি চব্বিশ তারিখে করে ফেলেছিল, মানে অলরেডি অফিসিয়ালি হলো ম্যারিড ছিল। কিন্তু আমি যেটুকুন জানি এই হিন্দু মুসলিম বিয়েতে স্পেশাল ম্যারেজ অ্যাক্ট রেজিস্ট্রি করতে লাগে, নাহলে কিন্তু বিয়েটাকে গ্রাহ্য করা হয় না। ভারতীয় আইন অনুযায়ী হিন্দু মুসলিম বিয়েতে মুসলিম বা দুই রিলিজনে বিয়ে হতে গেলে কিন্তু স্পেশাল ম্যারেজ অ্যাক্ট হতে। তবে বুঝলাম না, ফারিয়া বিয়ে করে ফেলেছে পমপমকে, তাহলে ফারিয়া সিন্দুর কোথায়? দুনিয়াতে মানে ভারতের চারিদিকে অপারেশন সিঁদুর চলছে, তুমি ঘর করছো, একসঙ্গে থাকছো, সব কিছু করছো, বাড়ি ভাড়া করেছো, আর অলরেডি তুমি অফিসিয়ালি ম্যারিড, যেহেতু রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে, তুমি বলেছো টাকা দিয়ে ইয়ে কিনেছো, কি বলে উইটনেস কিনেছো, তো যাই হোক তুমি ম্যারিড, কিন্তু সিঁদুর কোথায়? তুমি তো সিঁদুর পরলে না, কারণ পমপম তো যেটুকুন আমি আমার ধারণা হিন্দু, পমপম is Hindu, তাহলে পমপম যদি হিন্দু হয়, তুমি হিন্দুর বাড়িতে এসেছো, তুমি তো সিঁদুর পরতে লাগে। হাতে দেখেছি একটা পলা পড়েছো, সে পলা তোমার মাও পরে পড়েছো, কিন্তু শাখা দেখিনি। সিঁদুর শাখা পরো, বিয়ে করতে পেরেছো, রিচুয়াল মানতে তো লাগবে না। শাখা সিঁদুর পরলে পরে দেখবে তোমার শ্বশুর শাশুড়ি এমনিই খুশি হয়ে যাবে যে বউটা সব কিছু মেনেছে, নিয়ম মেনেছে, নিয়ম মানছে। আমি দেখেছি তোমাকে আগেও, তুমি সরস্বতী পুজোতে গেছো, সরস্বতী পুজোতে তুমি মজা টজা করেছো, এটা তখনই আমার মনে হয়েছে তুমি পুজো টুজো মানো, হ্যাঁ পুজো টুজো যাও। এখন জানি না তোমার ভবিষ্যতের প্ল্যান কি, তবে পমপমের বাড়ির লোকরা কষ্ট পেয়েছে, কারণ একটা ছেলের বউকে দিয়ে শাশুড়ি সবসময় চাইবে প্রথম ছেলের বউ ঘরে ঢুকেছে, ঠাকুর মানে আমাদের তো মেইন হয় ওই দেখানো, প্রদীপ দেখানো, দিয়া দেখিয়ে ছেলের বউকে ঘরে নেবে, অনেক নিয়ম কারণ আছে। তো সেখানে দাঁড়িয়ে শাখা সিঁদুর পরো, যাকে আপন করেছো তার সবটুকু জেনেই আপন করেছো, তাহলে তাকে সব তোমার সবটুকু তোমাকে মেনে নিতে লাগবে। তো বিয়ে করেছি বললে স্মৃতি সিঁদুর দিলে না, নাকি ভিউয়ার্সরা রেগে যাবে তার জন্য? তো যাই করো, একটা নির্দিষ্ট পথে চলো। যদি তুমি মনে করো যে শাখা সিঁদুর পরবো না, আমি আমারটাতেই থাকবো, তাহলে পমপমকে তোমার দিকে যেতে লাগবে, দুটোর একটা, কারণ আলাদা আলাদা করতে থাকা যাবে না। একটা একটা ধর্মকে মানতেই লাগে, মানতে তোমারও লাগবে, ওকেও মানতে লাগবে। এটা তোমাদের ওপর, তোমাদের মধ্যে কি কথা হয়েছে না হয়েছে। তবে গ্রামের বাড়িতে পমপমের বাড়িতে যাবে, বাড়ির বউ হিসাবে ঢুকবে বাড়িতে, যদি তোমাকে গ্রহণও করে, সেখানে তুমি সিঁদুর পরবে না, শাখা পরবে না। যদি পমপমকে হারাবার ভয়ে, মা বাবার যখন একটা বা দুটো ছেলে থাকে না, খুব কষ্ট চিন্তা হয়, হারিয়ে ফেলবো না তো, ও রাগ করবে না তো, একটা ভাব ব্যাপার থাকে। তাই ছেলের রাগটাকে হারাবার ভয়ে তোমাকে যদি কিছু নাও বলে, শ্বশুর শাশুড়ি কিন্তু কষ্ট পাবে যদি তুমি শাখা সিঁদুর না পরো। শাখা সিঁদুর যদি পরে ফেলো, তাহলে নিশ্চয়ই পমপমের মা বাবাও খুশিতে অ্যাটলিস্ট লোকের সামনে আমার ছেলের বউ, ছেলে বিয়ে করে ফেলেছে বলে গ্রহণ করতে পারবে। আর তুমি যদি এমনিতেই যাও, তাহলে পমপমের মা বাবা হয়তো মুখে কিছু বলবে না, ভেতরের কষ্ট ভেতরে রেখে দেবে। যাই হোক, এগুলি হচ্ছে আমাদের বড়দের কথা। বিয়ে করেছো বলছো, বিয়ে করেছো বলছো, আমি তো প্রথম সিঁদুরটা খুঁজলাম যে ফারিয়ার মাথায় সিঁদুর কোথায়, সিঁদুর ছাড়া বিয়ে তো বিয়ে হয় না। তো সেটা খুঁজছিলাম, কিন্তু পেলাম না সিঁদুরটা। অনেক খুঁজলাম, হাতের পলা খুঁজে পেলাম, তাও পলাটা আবার ঢেকে রেখেছো একটু চুড়ির মাঝখান দিয়ে, হুম অনেকগুলি চুড়ি পড়েছো নতুন বই। তার থেকে অবাক লাগলো, খুব কাঁদছিলে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও, মা বাবা ক্ষমা করে দিও। একটু পরে সেম ড্রেসেই আবার খুব একটা হাসি খুশি রিলস দিলে, মানে ওই কান্নাটা, ওই ক্ষমা চাওয়াটা শুধুমাত্র ক্যামেরাতে এসে বলার জন্য যাতে ভিউয়ার্সরা রাগ না করে, তাই তো ভিউয়ার্স। তবে আমার মনে হয় ফারিয়া থাকবে কি পমপমের বাড়িতে? আমার তো মনে হয় না। আমার মনে হয় ফারিয়া তার মা বাবার কাছেই থাকবে, মানে মার বাড়িতে থাকবে, যেহেতু মা অসুস্থ আর মানে মার একটু ঢিলা আছে, তো সেখানে সবসময় ফারিয়া মেয়ে হয়েও মাকে মেয়ে হয়েও মাকে দেখে রাখে, তাই তো? তো সেখানে আমার মনে হয় ফারিয়াই দেখে রাখবে তার মাকে, তো সেখানে ফারিয়াকে থাকতে লাগবে মার কাছে। জানি না, হতে পারে পেট সুন্দর মেয়ে বিয়ে করে ফেলেছে শুনে যদি এখন বউ একা আছে বাড়িতে চলে যদি আসে, কারণ মেয়ের বিয়ের খরচটা তো আর লাগবে না, তাই আসলো, দুজন মানুষ খাবে। এখন এক একটা জায়গায় কাজ করে দুটো মানুষ কি পেট পালতে পারবে না? কারণ ফারিয়ার মা এক জায়গায় কাজ করে, তো দুটো মানুষ কত খেতে লাগে, নিজের বাড়ি নিজের ঘর, দুটো মানুষ যদি একসঙ্গে থাকে একটু কম খেলো, মানে মাছ মাংস অত হাই প্রোফাইল না খেয়েও একটু ভাত ডাল খেয়েও থাকা, তাও ভালো একসঙ্গে থাকাটা। কত দূর মুম্বাই, এত দূরে থাকার মানেই হয় না যেখানে বউ অসুস্থ। তার থেকে ভালো বাবা খুব আহামরি খেলাম না, একটু চাল ডালে খিচুড়ি বানিয়ে খেলাম, তাও একসঙ্গে থাকলাম। আর এমন তো না যে বসিরহাটের কোনো দোকানের টেলার লাগে না বা কোনো কাজের লাগে না, নিশ্চয়ই দোকান আছে, হয়তো ওই রকম মুম্বাইয়ের মতো তো এটা হয়তো দেবে না, মুম্বাইয়ের মতো এটা না দিলেও দুজনে পেট পুড়ে খাওয়ার মতো চলতে পারলেই যথেষ্ট। একটা সময় তো ফারিয়ার মা যখন চাকরি করতো না, এই ফারিয়ার বাবার রোজগারে কষ্ট করে হলো চলেছে তো, কষ্ট করে চলেছে তো, এমন তো না উপাস ছিল, কষ্ট করে চলেছে। হ্যাঁ, এরকম ওয়াল দিয়ে ঘর ছিল না, যা বলেছে, এত জিনিসপত্র ছিল না, কষ্ট করে করে ওই চাকরি পাওয়ার পর স্কুটি কিনেছে, ফ্রিজ করেছে, এইগুলি করেছে। হ্যাঁ, শখ আহ্লাদ পুরো, এখন তো ফ্রিজও আছে, টিভিও আছে, আর মেয়ের যা রোজগার, কদিন পরে মাইক্রোওয়েভ টোয়েভও কিনে দিতে পারবে, সেখানে অসুবিধার কিছুই নেই। এসি আছে, এখন অনেক কিছুই আছে ঘরের মধ্যে। হয়তো ওই ঠ্যাং সুন্দর ঠ্যাং সুন্দরী চাকরি করার পরে তো জিনিসগুলি কিনেছে এবং ঘরটা সুন্দর করেছে। গত আগে তো গতবারই তো ঈদের আগে রং টং করিয়েছিল, সুন্দর করে রং টং করিয়েছিল, ঈদের লাইট জ্বালিয়েছিল, দেখতে চাই ঈদের সময় কীরকম সুন্দর হয়। এবং ফারিয়া এটাও বলেছিল এইবার এইবার ঈদে আরও সুন্দর করে রং করবে, লাইট করবে। তার আগে তো ফারিয়া নিজেই হাওয়া হয়ে গেল, তাই না? তো হোক হাওয়া, মেয়ে তো দূরে যায়নি, রোজগার তো ঠিকই থাকবে, অর্ধেক টাকা হাজব্যান্ডকে দরকার লাগলে দেবে, অর্ধেক টাকা মা বাবাকে দেবে। তারপরেও বলবো শ্বশুর বাড়িতেই থাকো আর বাবাকে নিয়ে চলে আসো, যে বাবা তোমার যাই হোক যত কিছু করুক, রোজগার সেরকম না হোক চলে আসো। অ্যাগেইন আমার মনে হয় ঠ্যাং সুন্দরী কোনো প্রবলেম করবে না, উনি মেয়ে ছাড়া থাকতে পারে না, ওনার মেয়ে ওনাকে অনেকবার সেবা করেছে, অনেকবার হসপিটালে গেছে, পরে এই মেয়েই দেখভাল করেছে, রক্ত দেওয়া হয়েছে, প্রচুর প্রচুর এই মেয়ে করেছে। তাহলে ঠ্যাং সুন্দরী মেয়ে থাকতে পারবে না। বহুত জলদ আমরা তো দু তিন দিনের মধ্যেই দেখতে পাবো ফারিয়ার মা ফারিয়াকে আর ফারিয়ার, কারণ এই ছেলে তো জামাই কম, মেয়ের জামাই কম, ছেলে ঘরে আসা বসা খাওয়া থাকা মজা করা, অনেকের বিয়েতেই মজা করা, এগুলো আমরা সবসময় দেখেছি, যেখানে খুব ক্লোজ, তো কোনো ব্যাপারই না।
ফারিয়ার জন্য আরেকটা বড় খাট কিনে নিলেই হবে। পাশের ঘরের খাটটা ছোট আছে, ফারিয়ার মা বড় খাটে ঘুমালো, আর ফারিয়ার ফারিয়ার বর পাশের ঘরে যে ছোটো খাট যেটা আছে, যেখানে ম্যান্ডি শোকেসটা দিয়েছিল, ওই ঘরে একটা বড় খাট কিনে নিলেই হয়ে যাবে। দুজনে মিলে ওই খাটে থাকবে। আর একটা এসি কিনে নিলাম, এই ঘরে একটা এসি আছে না, মা মারও এসি লাগবে, মেয়েরও এসি লাগবে। একটা এসি আর একটা খাট কিনেই মার সঙ্গে থাকতে যাবে। আলাদা থাকার থেকে একসঙ্গে থাকাটাই আমার মনে হয় ভালো ভালো। আর যদি ভাড়া থাকতেই হয়, যদি মার বাড়িতে না থেকে দূরে থাকতে হয়, তাহলে ফারিয়ার মার বাড়ির কাছাকাছি অনেক বাড়ি নিশ্চয়ই আছে ভাড়া থাকার মতো। তো ওইরকম পাঁচ দশ মিনিটের রাস্তা, সারাক্ষণ মেয়ে আসলো বসলো থাকলো, এরকম একটা ভাড়া করলেই ভালো। তো ফারিয়া অ্যাগেন বেস্ট উইশেস। এখন তোমার মা বাবার জন্য কোনো চিন্তা তোমারও নেই, আমারও নেই। চিন্তা হচ্ছে পমপমের মা বাবা কতটুকু মেনে নেবে হিন্দু মুসলিম ভালোবাসা। আমার মনে হয় জাতটা কোনো ব্যাপার না, যখন মেয়েটা ভালো। ফারিয়ানকে যতই আমরা বিদ্রুপাত্মক ভিডিও করি না কেন, কারণ মেয়েটা রান্নাবান্না জানে, ঘরের কাজ জানে, বিয়ে পাশও করেছে, দেখতে সুন্দর সুন্দর আছে, রোজগারও করে। পমপমের মতো ছেলের কাছ জন্য এর থেকে বেশি ভালো কি আশা করা যায়? তো জাত ধুয়ে কি জল খাবে? আমার তো মনে হয় না। সেখানে দাঁড়িয়ে ফারিয়া ঠিকই আছে সব দিক দিয়ে, আর অতটা উগ্র হবে না, মানে শ্বশুরবাড়ির লোকের কাছ থেকে অতটা উগ্র কথাবার্তা হয়তো বলবে না, তা সেটা আমার ধারণা, জানি না। মাঝখানে তো ফারিয়া অনেক কিছুই করেছে এই এই নিজের পায়ে দাঁড়ানোর জন্য, এই একটা রোজগারের করার জন্য, এই ম্যান্ডিকে ওই সময় আনা, গালি খাওয়া কম তো করেনি, ম্যান্ডির বাড়ির ওয়াশরুম ধোয়া, সব কিছু করে শুধুমাত্র একটু রোজগার করার জন্য, একটু ইনকাম করার জন্য। তো সেখানে দাঁড়িয়ে এখন ইনকাম করছে। হ্যাঁ, সেই ইনকাম আর হয়নি, ম্যান্ডি থাকাকালীন যে ইনকামটা হয়েছিল সেই ইনকামটা আর করতে পারেনি। তবে হ্যাঁ, এখন হয়তো নতুন সংসার টংসার হবে, মানুষ এরকম দেখতে ভালোবাসে, কপত কপতির সংসার, এখন হয়তো লোকে দেখবে বেশি করে, হতে পারে। আবার কিছু কিছু ভিউয়ার্স রাগও করবে যারা ধর্ম মানে, হ্যাঁ, কারণ ফারিয়া মুসলিম, সেখানে পমপম হিন্দু, তো অনেকেই যারা ওকে আপু আপু ডাকে, যারা বলে, তো সারা মানবে। তা আমাদের এগুলো কিছুই না, আমাদের কাছে মানুষটাই বড়, মানবিকতার জয়, মনুষ্যত্বের জয়। ভালো ছেলের বউ হও, আর পমপমকে বলবো ভালো মেয়ের জামাই হও, মেয়ের জামাই হইও না, ছেলে হও। ফারিয়াকে বলবো বউ হইও না, মেয়ে হয়ে ওঠো। যেভাবে মা বাবার জন্য করো ঠিক সেইভাবে পমপমের মা বাবার জন্য করার চেষ্টা করো। আর সিঁদুর পরো, শাখা পরো, তাহলে দেখবে পমপমের মা এমনিতেই খুশি হয়ে যাবে। তুমি সিঁদুর আর শাখা পরোনি, সেটা যদি না পরো তাহলে হয়তো পমপমের মা বাবা কষ্ট পাবে, কারণ আশেপাশে লোকদের তো বলতে লাগবে আমার ছেলের বউ, তো কী বলবে, আরে এই তোর বউ সিঁদুর পরে না, কি উত্তর দেবে? কোনো কিছু উত্তর দেওয়া নেই। এরকম হিন্দু মুসলিম বিয়ে তুমি দেখো, ওই যে প্রিয়া আছে না, এপি, যে ম্যান্ডির বন্ধু এপি, এপির যাও কিন্তু মুসলিম, দেওয়ার তো হিন্দু, কিন্তু ও কিন্তু খুব সুন্দর করে শাখা সিঁদুর পুজো আর্চনা সন্ধ্যা দেওয়া সব কিছু করে। তো ওরকম হয়ে গেলে কোনো অসুবিধাই হবে না, কোনো বাড়ির দিকে অসুবিধা নেই। ও শ্বশুর শাশুড়ি ওকে মেনে নিয়েছে, সবাই বাকিরাও মেনে নিয়েছে, মানে প্রিয়া টিয়ারা সবাই মেনে নিয়েছে, কল্পনা প্রিয়া সবাই মেনে নিয়েছে। তাই ওরকমভাবে তুমিও সবার সাথে মিলে থাকতে পারবে। আর তুমি তো অনেকটা নিয়মই জানো, লোকনাথ বাড়ি পুজোতে গেছো, তারপর সরস্বতী পুজোতে গেছো, তুমি অনেক নিয়ম কানুনই জানো, আমাদের অনেক নিয়ম কানুন তুমি জানো, যেহেতু তোমাদের তোমাদের বাড়িতে সারাক্ষণ কাকিমা থাকে। কিন্তু পমপমের বাড়ি কোনটা, পমপমের বাড়িতে কে কে আছে, পমপম কি তোমাদের, আমি তো ভেবেছিলাম পমপম বুঝি ওই যে ঠাম্মা ঘুমাতে আসতো, ঠাম্মারই নাতি টাতি কিছু হবে, আমি এরকম কিছুটা ভেবেছিলাম, ঠাম্মারই নাতি হবে, বা একটা নাতিন তোমার বন্ধু ছিল একজন, একটা মেয়ে যার বিয়ে হয়ে গেছে, আমি ভেবেছিলাম সে বুঝি পমপমের বোন, হ্যাঁ র দিয়ে নাম ছিল, আমি ভেবেছিলাম এটাই হবে। জানি না, হতে পারে তারাই সব কিছু, কারণ আমার কোথায় জানি মনে হয়েছে ঠাম্মার নাতি হবে পমপম, আমার সবসময় মনে হতো। তুমি তো কিছু বললে না, কোনো হিংস কোনোদিন দাওনি যে ঠাম্মার কিছু হয় কি না, বা তোমার যে বান্ধবী ছিল র, র দিয়ে নাম, হুম, তার বিয়েতে তুমি খুব এনজয় টেনজয় করেছো, সে পমপমের বোন না তো, তার সাথে তুমি কিছু নাচানাচিও করেছো, কিছু দেখেছি, কিছু ভিডিও নাচানাচি ভিডিও ছিল, সে পমপমের বন্ধু না তো, মানে বোন না তো, জানি না পমপমের বাড়ির সম্বন্ধে সেরকম কোনো আইডিয়া আমার নেই। যা করেছো ভালো করেছো, একে অপরকে যারা থাকতে পারবে না, কান্নাকাটি করছিলে, তার থেকে ভালো বিয়ে করে ফেলেছো। তো বিয়ে যখন করেই ফেলেছো তখন তো আমার মনে হয় না তোমার মা বাবার দিক থেকে কোনো রকম আপত্তি করা উচিত বা থাকা উচিত, কারণ ছেলেটা তোমাদের বাড়ির জন্য অ্যাপ্রোপ্রিয়েট, বাড়ি ঘরের সমস্ত কাজ করে দেয়, এটা বললো ইলেকট্রিক্যাল বিজনেস আছে, ইলেকট্রিক্যাল ওয়্যারিং টায়ারিং সব কিছু করে, সেখানে এরকম একটা ছেলে পাওয়া ঘরের ছেলের মতোই হয়ে গেছে, জামাই কম ছেলেই হয়ে গেছে, আর তোমাকেও কেয়ার করে, প্লাস তোমার এই এই যে এই ধরনের ভিডিওগুলি করা, এই ধরনের রিলস টিলসগুলি করা, সব কিছুতে ওর মত ছিল, তাই তোমার কোনো অসুবিধা হবে না। অনেক অনেক বাড়িতে হতে পারে অন্য কোনো আনকমন বাড়িতে বিয়ে করলে তো তোমার হয়তো এই ব্লগিং করতে দিল না, হলে এইভাবে তুমি অনেক সময় নাবি টাবি দেখিও না চাও, তো সেই জিনিসগুলো অনেক বাড়িতে, অনেক বাঙালি হিন্দু বাড়িতেও অ্যালাউ হয়তো করলো না, হলে সেগুলি দেখতে তোমার তো ও পমপম তোমাকে সব কিছুতেই টিকমার্ক রাজি করে দিয়েছে, সেখানে দেখতে তোমার জিনিসটা ভালোই হয়েছে। আর পমপমকেও বলবো, রোজগারে বউ, দেখতে শুনতে সুন্দর, ঘরের ঘরের কাজকর্ম জানে, একমাত্র মেয়ে, সব দিক দিয়ে তো পাওয়া যায় না, তাতে কি আছে? তোমার আমার তোমার ধর্মের না, তুমি তোমার ধর্মের নিয়মগুলি শিখিয়ে নেবে যদি ও ধর্মটা গ্রহণ করতে রাজি থাকে। আর যদি না থাকে, তোমাদের মধ্যে কি কথা হয়েছে যে না তুমি তোমার ধর্মের, আমি আমার ধর্মের, তবে এরকম করে বিশ্ব সংসারটা হয় না, দুজন আলাদা ধর্ম থাকলে সংসারটা হয় না, একটা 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 ধর্ম মানতে লাগে, যেটাই তুমি মানো না কেন। অ্যাগেন বেস্ট উইশেস, বাই, ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর আমাদেরকে কন্টেন্ট দিও।